কল্পনা সরকার। লাইফে একটা পারফেক্ট মানুষের চেয়ে পার্মানেন্ট মানুষের অনেক বেশি দরকার। একজন সুন্দর চেহারার মানুষের থেকে একজন দায়িত্ববান মানুষ পাওয়া বেশি জরুরি। আপনাকে কার পাশে বেশি মানাচ্ছে?
সুন্দর নারী আর তার চেয়ে বেশি জরোয়ারি।
কে আপনার প্রতি বেশি দায়িত্ববান বা দায়িত্বশীল, এটাই বেশি জরুরি। জীবনে অর্থনৈতিক কিংবা সৌন্দর্যের চেয়ে একজন দায়িত্ববান মানুষ বেশি দরকার, যে আপনার খারাপ সময়ে আপনার পিছনে ছাতা হয়ে থাকবে। অর্থনৈতিক উন্নতি একদিন না একদিন আপনার ঠিকই হবে, কিন্তু একজন দায়িত্ববান মানুষ না পেলে আপনাকে সারা জীবন আফসোস করতে হবে। আমরা একটা সময় বলে বেড়াই টাকা পয়সার চেয়ে আপন কেউ হয়, কিন্তু এমন বহু মানুষকে আমি চিনি, আমি এমন মানুষও জানি, দেখেছি যে একজন দায়িত্ববান মানুষ না থাকার কারণে কোটি টাকা জলাঞ্জলি গিয়েছে। আপনার জীবনে অর্থনৈতিক যেমন দরকার, ঠিক তেমনই একজন দায়িত্ববান লোকও দরকার। আপনার জীবনে সব কিছুই আছে, কিন্তু তারপরেও দেখবেন আপনার জীবনে একটা মানুষের শূন্যতা। আমরা নির্লিপ্তভাবে একটা মানুষকে সবসময় কামনা করে যাই, অনেক কিছু হয়ে যাক, যা কিছু হয়ে যাক, জীবনে সব কিছু হারিয়ে যাক, তাও আমি সেই মানুষটাকেই চাই। এই মানুষটার অভাব আমরা সবসময় অনুভব করি। এই মানুষটা নাই, এই মানুষটার শূন্যতা আমাদের সবসময় কাঁদায়। একটা সময় গিয়ে আপনার টাকা পয়সা সব কিছু হয়ে গেল, কিন্তু যে মানুষটাকে আপনি ভীষণভাবে পছন্দ করতেন বা সেই মানুষটাও আপনার দায়িত্ব নিতে চাইতো, সেই দায়িত্বটা আপনি ভীষণভাবে মিস করবেন। আপনি উগ্র মেজাজে ছিলেন, বড় ভাই বা বড় বোনের কথা মূল্য দেননি, কিন্তু সফল হওয়ার পরে আপনি ঠিকই বুঝতে পারবেন তাদের শাসনটা আপনার কত প্রয়োজন ছিল। অসময়ে বা ভুল সময়ে এটা আমরা বুঝতে পারি না। একটা সময় আমরা বুঝতাম না যে একটা দায়িত্ববান মানুষ আমাদের জন্য কতখানি দরকার। একটা মানুষ সৌন্দর্য নিয়ে বেশি দিন টিকে থাকে না। একজন সুন্দর মানুষের সাথে বেশি দিন টিকে থাকতে পারবেন না যদি সে দায়িত্ববান না হয়, যদি আপনার অনুভূতিটা সে বোঝার চেষ্টা না করে। আপনি কি চান দিন শেষে আপনাকে বুঝুক বা বোঝার চেষ্টা করুক। একজন সুন্দর চেহারা মানুষের সাথে থেকেও শান্তি পাবেন না যদি সেখানে আপনি থেকে শান্তি না পান। আপনি একটি জায়গা থেকে যেতে পারবেন না যেখানে আপনার স্বস্তি না থাকে। আমরা এই স্বস্তির অভাবে কত জায়গা ছেড়ে দিই, কত মানুষ এই সম্মান পায় না বলে কোটি কোটি টাকার সম্পদ ফেলে চলে আসি। এটাই নিতান্ত বাস্তব। দিন শেষে আপনার টাকা লাগবে, নয়তো খাবার লাগবে, নয়তো কিছু ভালো থাকার জায়গা লাগবে, একটা আত্মসম্মান লাগবে বা একটা স্বস্তির জায়গা লাগবে। তাছাড়া সুন্দর মানুষ আর দায়িত্বহীন মানুষের সাথে থাকা যায় না, কেন জানি থাকতে পারি না। দিন শেষে একজন দায়িত্ববান মানুষেরই প্রয়োজন হয়। এই পৃথিবী উল্টে গেলেও সে আমার প্রতি মুখক্ষেপ হবে না, যাই হয়ে যাক না কেন সে আমার প্রতি থেকে মুখ ফিরিয়ে নেবে না। আমার খারাপ সময়ে সে আমার রিকভার করতে সহযোগিতা করবে।
আমরা মানুষ হিসেবে বেঁচে থাকি এই প্রত্যাশার জন্যে। নির্লিপ্তভাবেই আমরা এই মানুষটাকে আশা রেখে, যাই হোক যাই করো না কেন, এই মানুষটাকে আমার জীবন থেকে কেড়ে নিও না। একটা ভুল সময়ে এই মানুষটার গুরুত্ব যদি আমরা না, একটা সময় আমরা আফসোস ছাড়া কিছুই করতে পারি না। কোনো না কোনোভাবে এই মানুষগুলো আমাদের জীবনে খুবই প্রয়োজন। যে আমার মনের অনুভূতি বুঝে এমন মানুষই আমাদের প্রয়োজন। I love my Allah. এমন একটা দায়িত্ববান মানুষ আমার লাইফে মিলিয়ে দিয়েছে আল্লাহ। আল্লাহকে জানাই অনেক ধন্যবাদ, অনেক অনেক শুকরিয়া। আল্লাহর কাছে তার মতো আমার আর কিছু নাই, এমন একটা জীবন সঙ্গিনী আমার কাছে দেওয়ার জন্য। সে আমার ওয়াইফ কল্পনা সরকার।